তুমি বৃষ্টি বুকুল বৃষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি বৃষ্টি বুকুল বৃষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল। তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি বৃষ্টি বুকুল বৃষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সরব। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সরব। তুমি আমার নবী প্রাণের নবী প্রাণের আয়োজ ভুল, তুমি আমার নবী প্রাণের নবী প্রাণের আয়োজ ভুল। তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি বৃষ্টি বুকুল বৃষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল। তুমি বৃষ্টি বুকুল বৃষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি।